আজকে তো সাকসেসফুল, যে একদম যে উদ্দেশ্যে নিয়েছে হান্ড্রেড পার্সেন্ট লোকজন হয়ে গেছে, একবার সুন্দর। এখানে যে টোটাল all credit goes to him. আমি তো বললাম যে পনেরো দিন যাবত সে সাসপেন্ডে গেছে, একটা কিছু ঘটবে, একটা কিছু ঘটবে, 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 আজকে ঘটিয়ে দিচ্ছে। কি প্ল্যান করেছে কেউ কি আগে জানতেন? আমি জানতাম না ও কি করছে। হ্যাঁ, খুব সুন্দর করে করেছে। তো আমরা আজকে আর এটা আমাদের সেক্রেটারি তাড়াচ্ছে ক্ষুধার্ত, উনি ক্ষুধার্ত সহ্য করতে পারে না, আমিও পারি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হেইয়ো।
ধন্যবাদ, ধন্যবাদ মানবিক hero, মানবতার যুবরাজ, বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দিয়ে তায়েব ভাইকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে তায়েব ভাইয়ের জন্য আরেকটা হাততালি হোক জোরে। এখন আমরা একটা হ্যাঁ।
বন্ধুরা, আরেকটা বিষয়, আপনারা যারা লাইভ দেখবেন তাদেরকে বলে রাখছি যে আমরা কিছুটা উৎসব মুখর নিয়েছি, কারণ এনকারেজ করার জন্য। আমরা জানি শোকের দিন হাততালি হয় না, কিন্তু এখানে তারা এসেছে, তাদের ধন্য করার জন্য আমরা এনকারেজ করেছি এবং ইন্সপায়ারেশন পাওয়ার জন্য যে এটা একটা ভালো কাজ হিসেবে ধরে নিয়েছি। আমরা শুধু নেগেটিভ ভাববো না, পজিটিভ ভাবতে শিখবো। আমরা হাততালি দিয়েছি এই জন্য যাতে সে অনুপ্রেরণাটা পায়, যেটা ভালো কাজ করছে, এবং ওনার মতো মানুষ কখনো মরে না, ওনার মৃত্যু নাই। হ্যাঁ, এই জন্যই আমরা হাততালি দিয়েছি। সবাই আশা করি সুন্দর চোখে দেখবেন। ধন্যবাদ, আবার আমি ফিরে দিচ্ছি।